কালীপুজোর প্রস্তুতি তুঙ্গে বাঁকুড়ায়। জেলার কালীক্ষেত্র নামে পরিচিত প্রাচীন পুরশহর সোনামুখী। এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 250 কালীপুজো হয়। এই পুজোগুলিকে ঘিরে নানা লোককাহিনী রয়েছে, যার মধ্যে অন্যতম হল মা-ই তো কালী। সোনামুখীর বাসিন্দাদের অত্যন্ত ভরসা, বিশ্বাস এবং ভক্তির অন্যতম নাম এই মা-ই তো কালী। মা কালীর এহেন নামকরণ নিয়ে নানা জনশ্রুতি রয়েছে। পুজো ঘিরে এখানে মেলার আয়োজন করা হয়, বহু মানুষ ভিড় জমান। পুজোর পাশাপাশি প্রতিমা বিসর্জনেও ঐতিহ্য এবং পরম্পরা মেনে চলা হয়। পুজোর ইতিহাস সম্পর্কে জানিয়েছেন পুজো কমিটির অন্যতম সদস্য শ্রীকান্ত দে।
আমরা যেটা পূর্বপুরুষদের কাছ থেকে শুনে আসছি যে এই জায়গাটা তখন ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল, আর জায়গাটার নাম ছিল রানীর বাজার। কোনো একটা সময় যখন বর্গীদের আক্রমণ হয় এখানে মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে, তো তখন এখানে দিবা অপরাহ্ন সন্ধ্যের সময় এসে দেখে যে মায়ের মন্দিরটা তখন এরকম ছিল না, তালপাতার টাটের ছিল। তখন তারা এসে দেখলো যে কোনো একজন বৃদ্ধ পুরোহিত সে মায়ের মন্দিরে যখন মানে সন্ধে দেখাচ্ছে, তারপর যখন মায়ের হাঁড়ি কাঠের সামনে যেয়ে প্রণামরত অবস্থায়, তখন মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত তাকে খাঁড়া দিয়ে কাটতে যায়, কিন্তু কোনো একটা দৈবিক শক্তির ফলে তার খাঁড়া আটকে যায় এবং সে অন্ধ হয়। এবং যিনি প্রণাম করছিলেন সেই পুরোহিত উঠে পুরো বিষয়টা বুঝতে পেরে মায়ের ঘাটের জল তার সর্বাঙ্গে ছড়িয়ে দেয় এবং সে তৎক্ষণাৎ তার দৃষ্টিশক্তি ফিরে পায়। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পর জিজ্ঞাসা করে যে এখানে কে আছে, কোন দেবতার অধিষ্ঠান। তখন সেই পুরোহিত বলেন যে এখানে মা কালী আছেন। মা কালী মানে মা-ই তো কালী। তখন থেকেই মায়ের নাম মা-ই তো কালী। এবং মায়ের কাছে আজও পঞ্চমন্ডি আসনের পাশে সেই খড়গ যেটা তারা দিয়ে গেছিল পূজিত হয়। এবং পুরো 5 দিন আমরা খুব জাঁকজমক সহকারে এখানে পুজোটা করি। মায়ের মূর্তি তৈরি থেকে শুরু করে বিসর্জন পুরোটা একটা ইতিহাস। মায়ের মূর্তি আর আমাদের শিবের যে মূর্তি মুখমণ্ডল, সেটা মৃৎশিল্পীর বাড়ি থেকে পায়ে হেঁটে নিয়ে আসা হয় একাদশীর দিন। তারপর দুমেটে হয় দ্বাদশীর দিন, তারপর আস্তে আস্তে মায়ের পুজো শুরু হয়।